নোয়াখালীতে যুক্ত আছেন আমাদের প্রতিনিধি Arefin Shakil. শাকিল, প্রার্থীদের অবস্থান এবং ভোটের মাঠের প্রচার প্রচারণা নিয়ে আপনি যতটুকু দেখেছেন আমাদেরকে জানান।
আমাদের নোয়াখালীতে সংসদীয় আসন রয়েছে মোট ৬টি। এর মধ্যে ৩টি আসনে ভোটের উত্তাপ অনেক বেশি ছড়িয়েছে, বাকি ৩টি আসনে ভোটের উত্তাপ অনেকাংশে অন্য আসনগুলো থেকে কম। এর কারণ হচ্ছে নোয়াখালী ৩ আসনে হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী রয়েছে, বাকি ৩টি আসনে তেমন বড় কোনো স্বতন্ত্র প্রার্থী না থাকার কারণে একটু ভোটের উত্তাপ অন্য আসনগুলো থেকে কম দেখা যাচ্ছে। এর মধ্যে নোয়াখালী ১ আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী রয়েছেন এইচ এম ইব্রাহিম, তিনি বর্তমান এমপি। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সোনাইমুড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান খন্দকার রুহুল আমিন। তবে গত পরশুদিন দ্বৈত নাগরিকের কারণে হাইকোর্ট থেকে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে, যার কারণে ওইখানে ভোটের প্রতিযোগিতা বা ভোটের যে প্রচার প্রচারণা একটু কমে গিয়েছে। এখানে মাঠে আছেন একমাত্র এখানে প্রার্থী এইচ এম ইব্রাহিম, পাশাপাশি আরো কয়েকটি ছোট দলের প্রার্থী ওই মাঠে রয়েছে। পাশাপাশি এই সবচেয়ে বেশি এবারের নির্বাচনে আলো ছড়াচ্ছে বা প্রতিযোগিতা ছড়াচ্ছে বা হামলা মামলা বা বিভিন্ন অভিযোগ, হত্যা অভিযোগ সহ সবচেয়ে বেশি যে আসনটি ছড়িয়েছেন, উৎসবের আমেজ ছড়িয়েছেন, সেটা হচ্ছে নোয়াখালী ২ আসন। এই আসনে প্রার্থী রয়েছেন নোয়াখালী এই আসনে প্রার্থী রয়েছেন মোর্শেদ আলম, যিনি আরটিভি এবং বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান। তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তমা গ্রুপের চেয়ারম্যান আতাউর রহমান ভুইয়া মানিক। সবচেয়ে বেশি এই আসনে হামলা বা মামলা, অভিযোগ, লিখিত অভিযোগ এই আসনে ছড়িয়েছেন। এখন পর্যন্ত তারা দুজনে দুজনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে বিভিন্ন অভিযোগ প্রচার করেছেন। তারপর নোয়াখালী ৩ আসনে রয়েছেন মামুনুর রশিদ কিরণ, তিনি বর্তমান এমপি এবং আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন মিনাজ আহমেদ জাবেদ, যিনি স্বতন্ত্র প্রার্থী, ট্রাক মার্কায় রয়েছেন। এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার আভাস পাওয়া গিয়েছে। নোয়াখালী ৪ আসন, নোয়াখালী জেলা সদর, এই আসনে রয়েছেন একরামুল করিম চৌধুরী, তার আওয়ামী লীগের প্রার্থী। তার হেভিওয়েট, সবচেয়ে বেশি হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী রয়েছেন এই আসনে শিহাবুদ্দিন শাহীন, যিনি নোয়াখালী জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি। এই আসনে দুজনেরই জয়ের সম্ভাবনা আছে বলে ভোটাররা আমাদেরকে জানিয়েছেন। নোয়াখালী ৫ আসন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আসন। এই আসনে তার প্রতিদ্বন্দ্বী কোনো শক্ত প্রার্থী নেই। জাতীয় পার্টি থেকে একজন প্রার্থী রয়েছেন ব্যারিস্টার খাজা তানভীর আহমেদ। তবে ওবায়দুল কাদেরের সাথে তার সেই প্রতিযোগিতা বা সেই প্রচারণা তেমন একটা দেখা যায়নি। এই আসনে ওবায়দুল কাদেরের জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি বলে মনে করছেন এই এলাকার সংশ্লিষ্টরা। এরপরে রয়েছে নোয়াখালী ৬ আসন, বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া আসন। এই আসনে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী রয়েছেন, যিনি এর আগেও দুইবারের আওয়ামী লীগের দুইবারের সংসদ সদস্য। এই আসনে তার প্রতিনিধি রয়েছেন নাঙ্গল মার্কা একজন, যার প্রচারণা তেমন একটা দেখা যায়নি। তো পরিশেষে আপনাদেরকে যেটুকু বলে রাখতে চাই, নোয়াখালী 2, নোয়াখালী 3 এবং নোয়াখালী 4 এই তিনটি আসনেই ভোটের উত্তাপ সবচেয়ে বেশি ছড়িয়েছে হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী থাকার কারণে। এর পাশাপাশি আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, ভোটারদের মন জয় করার জন্য বিভিন্নভাবে প্রার্থীরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ভোটারদেরকে কিভাবে মাঠে আনা যায়, ভোটারদেরকে কিভাবে ভোট কেন্দ্রে আনা যায়, তাদের সব ধরনের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ শাকিল আপনাকে। আমরা যতটুকু বুঝলাম যে আসলে ভোটের মাঠে ভোটারদেরকে আনার জন্য প্রার্থীরা নানা রকম কৌশল অবলম্বন করছেন এবং তারা নিশ্চয়ই মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ফিরছেন। আমরা ফিরছি স্টুডিওতে, আমাদের সঙ্গে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক নিজামুল হক বিপুল। বিপুল, আমরা প্রতিবেদন দেখলাম এবং আমাদের যে প্রতিনিধি আছেন তার কথাও শুনলাম, প্রার্থীদের অবস্থানও আমরা জানলাম।